অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এবং আজকে অনেকদিন পর ভিডিও করতেছি এবং আজকের ভিডিওটা ভাই মানে আসলে একটা অন্যরকম ভিডিও, কারণ আমি নিজে ব্যক্তিগতভাবে পশু পাখি খুব পছন্দ করি এবং আমার আগে কবুতর ছিল, বিভিন্ন ধরনের বাজিকা পাখি টাকি হাবিজাবি অনেক কিছু ছিল। তো আজকে হঠাৎ করে চিন্তা করলাম যে বাসায় এখন আপাতত কিছুই নাই, কিন্তু যারা পশু পাখি পালে তাদের একটা নেশা, এই নেশাটা আসলে সহজে কাটে না, আর এই নেশা কাটাইতে হলে কিছু না কিছু প্রয়োজন হয়। তো আমি আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হলো কি, আমি গত 2 দিন রাখিস না, আমি গত 2 দিন ধরে চারটা মুরগি কালেক্ট করছি। আর মুরগি চারটাই আমাদের দেশি মুরগি, এবং আমি আপনাদেরকে দেখাই, আর কথা না বলে আমরা আসল কাজ করি। তো আমি এই ঝুড়ির মধ্যে মুরগি রাখছি রাত্রে, যেহেতু চারটা মুরগি, আর চারটা মুরগি এমনি খাঁচায় পালার কথা ছিল আমার, বাইরে কোনো খাঁচার আইটেম এখনো রেডি করতে পারি নাই। তো এই জন্য করলাম কি, এই খাঁচার এই ঝুড়ির মধ্যে রাখছি। রাত্রে রাইখা খুব সুন্দরভাবে ঢেকে ঢুকে রাখছিলাম। আলহামদুলিল্লাহ ভালোই আছে, সুস্থ আছে। এবং আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো। এই যে আপনারা দেখেন, এই যে মুরগিটা দেখছেন, এই যে এই মুরগিটা যাই হোক বলতেছে ডিম পাড়া মুরগি, এবং আমার কাছে এখন এসে ডিম পারে নাই। তো যাই হোক, বিসমিল্লাহ বিসমিল্লাহ। তারপরে দ্বিতীয় নাম্বারটা নিয়ে আসি। এটা হলো ডেগি। এটা হলো ডেগি বলতে এটা আর মোটামুটি বললো যে 15-20 দিন বা এক মাসের মধ্যে ডিম পাড়া স্টার্ট করবে। বিসমিল্লাহ। আর আসো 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 আসো। এই যে এটা গতকালকে নিয়ে আসছিলাম, আলহামদুলিল্লাহ। গতকালকে আসার পরে তিনি নতুন ডিম আমাদের বাসায় পারছে, আলহামদুলিল্লাহ। আর এই যে আমাদের উস্তাদ, উস্তাদের মাইক শেষ রাইতে। উস্তাদ আস্তে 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 আস্তে। তো এই যে এটা হলো আমাদের উস্তাদ, আস্তে দাঁড়াও। আলহামদুলিল্লাহ মোরগটা বেশ চকচকে মোরগ, খুব ডিস্টার্ব করতেছে। দেখ এই যে মোরগটা মাশাআল্লাহ খুব সুন্দর, মানে ওর যে কালারটা মাশাআল্লাহ, মানে সে কঠিন কালার। যাই হোক, বিসমিল্লাহ ছেড়ে দিয়েছি। এবার এদেরকে খাবার দেওয়ার পালা।